আর যেহেতু মিষ্টি তো বানিয়ে তাকে খাওয়াতেই হবে, তবে নিজের আত্মবিশ্বাসকে ডাউন করে দিয়ে অন্যের উপর ভরসা করতে গেলে বুঝি এই বাক্যটাই প্রযোজ্য হয় যে নিজের বুদ্ধিতে ফকির হওয়া ভালো, কিন্তু অন্যর বুদ্ধিতে বাদশা হওয়াও ভালো না। যাই হোক, মেয়ের আবদার পূরণ করার জন্য প্রথমে আমি ফিফটিন মিনিট নো ফেইল রসমালাইয়ের যে রেসিপি সেটাই ট্রাই করলাম। আর এই ধরনের রেসিপিগুলো যেহেতু গুঁড়া দুধ দিয়ে করা হয়, আমিও রসমালাইটা গুঁড়া দুধ দিয়েই করি। সবটুকু প্রসেস যেভাবে বলা হয়েছিল সেভাবেই সবকিছু ঠিকঠাকই ছিল, কিন্তু ওই যে প্রবলেম হলো ঢাকনা উঠানোর পরে। তারপর আর কি করা, সারা রাত এভাবে রেখে দিলাম যেভাবে রাখতে বলা হয়েছিল। তারপরে রসমালাইয়ের ফাইনাল লুক খাওয়া গিয়েছে, তবে ভেতরে আরেকটু মনে হচ্ছিল সিদ্ধ হবে, আর কেমন যেন মিষ্টিগুলো ডেবে গেছে। তারপরে চলে আসলাম মেয়ের কাঙ্ক্ষিত সেই কালোজাম মিষ্টি বানানোর জন্য। মেয়ে যে ভিডিওটা দেখছিল সেটাকেই ফলো করেছি, যেখানে কিনা বলা হয়েছে গরম মিষ্টি সরাসরি গরম শিরায় দেওয়ার জন্য। আর এই কালো জামটাও গুঁড়া দুধ দিয়েই করা ছিল। সব ধরনের উপকরণ ঠিকভাবে দিয়ে, ডিম দিয়ে আমি ডো করে নিয়ে এগুলোকে শেপ দিয়ে এভাবে করে নিয়েছি। আর যেহেতু আমরা বাঙালি, যতটা পরিমাণে কিপটামি করা যায়, মানে বাটির গায়ে যতটা লেগেছিল সবটুকু দিয়েই আমি মিষ্টিগুলো বানিয়ে নিয়েছি। এটা আসলে একটু মজা করার জন্যই করেছিলাম। তো যাই হোক, এখন কুসুম গরম তেলের মধ্যে মিষ্টিগুলোকে দিয়ে ভেজে নিতে হবে। মিষ্টির ডোটা যে পারফেক্ট হয়েছে এটা বোঝার উপায়গুলোই হলো, মিষ্টিটা এক